তুমি তো ইচ্ছা করে ইজি গুটিগুলো ফেললে না, বেসটা ভালো হয় গায়ে লাগাতে পারলে না।
ওরম হচ্ছে আমার। কার হিট?
তোমার
আমার
হিটটা কর ভালো হয়। এখন নিলি তো
না, নিলে আজকে গেম হারা। নীল খেয়ে যাবো সুমন এখানে। কি পড়েছে সাদা কালো। আর লাভ নিচ্ছে আর
শট,
সুমন যা খেলছে দেখেছি।
ধরবে আর ফেলবে, ধরবে আর ফেলবে।
হ্যাঁ হ্যাঁ খেলছে সুমন। দেখি ব্যাসটা দিকে সুমন প্রচুর প্রচুর হাতে তো আমার রে। ওটা নিয়ে না, ওটা দিকে একটু মান নিয়ে দেখি।
শট, আর একটা গেছে।
গুটিতে গুটিতে ছয়
ও মাই গড,
ওরে মা, কে কি মার।
তোমার ওই গুটিটা যায়নি বলে ফাইন পড়েছে একটা।
ও ফাইন গিয়ে তো কাজ হয়ে যাচ্ছে সুমন। হ্যাঁ গ্যাসটা খেলে
শট
আর কোথায় রে ভাই,
মারো। ও পড়েস,
পড়ার জন্য মার দিচ্ছি ভাই, একটু পড়তেই হবে।
মারো কাঠাই গায়ে বাড়ি।
ঠিক সরে গেছিল রে, ক্লিয়ার হয়ে গেল সুমন একদম। ও দারুণ খেলা, ক্লিয়ার হয়ে গেল সুমন।
আরে
সুমন আমি কি করবো, কত পয়েন্ট দেবো? তেইশ। এ বাবা রে, এইটা টানলাম তাও হলো না।
মারো।
কোনখানটা টানবো? এইখানে টানবো না ওইদিকে টানবো?
আরে এমনি ফেলে দাও না, তারপরে বেশ খেলবে।
বেশ যাবে না,
তুমি তো আসলে তোমার এই গুটি পড়ে যেত।
ফাঁকা অনেক।
একবার তুলে দাও,
তুলে দেবো দেখি কি বলছি যখন।
ওইভাবে ভালোভাবে মারলে এই সাদা গুটি পড়ে যাবে।
যে বাবা, এইটা একটুখানি লেগেছে।
দেখেছো?
তেইশ।
গুটিটা আমি ইচ্ছা করে ঢুকিয়ে ফেলেছি বুঝলি
সুন্দর পয়েন্ট। এই বোর্ডটা যে করেই হোক বাঁচাবে, নাহলে আর রক্ষে থাকবে না।
না? মনে হিট তো নাকি?
হ্যাঁ সুন্দর হিট।
হ্যাঁ সুমনের হিট করো। সুমন, আমি বললাম না নিজে জ্ঞান দিয়েছে। কি গেল রে সুমন? সাদা গেছে? বাবা সুমন কি করেছে, কি একটা গেম রে খোকা।
রেটটা নাও আগে, সবার আগে।
সাদা
সাদা
সাদা গেছে।
গেছে, সাদা ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছো তুমি, কি বলবো আর। রেট পড়ে যাবে এই পকেটে।
ফাইন,
ফাইন কেন?
দাগে এভাবে হাত দিয়ে মেরেছো তুমি।
বসো।
আমি তো ওইটাই দেখছিলাম তো,
ও গুড, গণতা বিশাল ডিসিশন নিয়েছে।
ওইটাই তো ওখানে ও হাত বসাতে পারে না বুঝলি,
গুড শট গণতা।
ও তো হাত বসাতে পারে না। আমি সেটাই ওইটাই তো
না তুমি রেড মারতে পারলে গেম চেক। ও গেম চেক।
গেম তো এমনি চেক করবো তেমনি করবো।
তুমি যা গুটি রাখছো তা সে তাতে আমার সন্দেহ।
ওই দে, ওই দেখবি রে, ওই দেখ
ওর অবস্থা দেখো, কোথা থেকে ঢুকে পড়েছে ও।
আমি ওখানে না গেলে কামড় দিত।
কি মা ইজি বেস নাকি মিস্টেক করে দিচ্ছি খোকা।
হুম
ঠিক আছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফাইন নেওয়ার সময় বলবো আমি তো যে ফাইন টু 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 তারা আহা হা হা করে মারতে হলো।
মারো।
কি তোমরা কি এরম করে খেলবে?
বলা নেই।
এ বাবা গুটা হাতে
কত কত? তেইশ দুজন।
তেইশ নীল
কার তেইশ?
সন্ধ্যার। কি হবে বলো? গণতা খুব চেষ্টা করছে গেমটা যে করেই হোক চেক দিতে হবে।
পাচ্ছি না রে।
নিলে এবারই নিতে পারবে, সুমনদা নেবে না, তাই তো?
রেটটা নিয়ে নিল না।
শট
সাদাটা পড়ে যেতে পারে।
শট দিয়ে
ওই পড়ে গেছে।
বাড়ি হচ্ছে দেখো। Good shot,
ও বাবা, সুমনদা গুটি তুলেছে।
মারো গণদা, সুন্দর মেরেছো।
ঠিক
গেমটা চেক দাও।
ঠিক হয়ে গেল।
ওরে
এই বেরিয়ে না যায়।
ক্লিয়ার হয়ে গেল।
তো ক্লিয়ার হলো
কত?
পঁচিশ।
ভালো হয়। দেখো ট্রেন যাচ্ছে তোমাদের সামনে।
ভালো খেলা।
শট, কি শট সূর্য।
আমার দেখলি
ওরে বাবা, পকেট লাফ দিয়ে উঠেছে।
চার বার
কি খবর?
বাবা, বিশ্বাস করতে পারবো না।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ গেছে একটা।
কালো গেছে,
ও অসাধারণ।
গেম হয়ে গেল তো। ও
ও সব পড়ে যাচ্ছে। গণদা এবার ঠেকাও।
খেলা রে,
এ বাবা,
আমি এসেছি গণদার নীলটা খেতে।
না আর কাটবে বলে আমার মনে হচ্ছে না।
উমিদ নেই,
গণদা এইবারে ছয় সাত পেয়ে যাবে।
দোষ পাবে না,
উমিদ নেই রাজা।
ছয় আছে বলে।
সে বাড়ি এখন আমার দেখিস নি তো, বোর্ডটা নীল হতে পারে,
কিন্তু বোট পাবে না বলো।
ও বাবা,
কিন্তু বোর্ড পাওয়ার কোনো উমিদ আমি দেখতে পাচ্ছি না।
না গো, ছয় পেয়ে যাবে দেখো।
সম্ভব
গণদা সুন্দরভাবে দেখছে আর মারছে।
কালোটাই লেগে যায় কি তাই দেখ, কালোটাই লেগে যায় কি তাই দেখছি। এইবার সুমনের
ক্লিয়ার শট, ফিনিশিং ম্যাচ।
সাতাশ
আরে এক লাগে।
আর এক লাগে।
আর এক পয়েন্ট।
আর এক না বোর্ড লাগে,
চালের বস্তা নিয়ে এসেছি স্কুটিতে ষাট কেজি, পা রাখার জায়গা নেই।
হুম হুম
পা টাকার জায়গা হয় না।
আজকে স্কুটি নিয়ে গেছিলে?
হ্যাঁ ওই চাল নিয়ে আসবো বলে।
হ্যাঁ তাই বলি, রাজা তো স্কুটি।
আর স্কুটি যে আমি চালাতে পারি না তা না, কিন্তু সে হ্যাঁ চালালে কি বলে, ছোট জায়গা তো হাত ব্যথা করে।
না ওটা কথা না, তুমি গেলে তো বাইকেই যাও।
চলো।
গণদা মারো,
যায়নি
তোমার খেলা দেখার জন্য অধীর আগ্রহে সবাই বসে আছে।
কালকে ছাব্বিশে রাজার পয়েন্ট হয়েছিল, আমি নীল খেতে খেতে উল্টে গেম হয়ে গেল। কি বল,
হুম
খেলা কখন কিভাবে ঘুরবে কিছু বলার নেই।
এই যাচ্ছে যাচ্ছে।
যাচ্ছিল তো, যাচ্ছিল রে বাবা, যাচ্ছিল।
ও বাবা, কোন বকটা যাচ্ছে গুটি,
গেছে নাকি?
না না সাদা গেছে,
কালো গেছে।
এক যে কোনো একটা গেছে এই দিয়ে দিলে আমার নিলেই ঘুরবে।
সাত আট, হ্যাঁ কালো গেছে, তিন তিন ছয়, হ্যাঁ দুটো ফেলেছি একবার। আর
বাবা টেপ হয়ে গেছে।
মাথায় পড়েছে।
এটা করে হ্যাঁ,
গুড শট।
পাগলা শুধু তুই।
হুম
বাবাই নাকি দিয়েছিলাম না।
ওই মাঠের দিকে একটা সূর্য আছে না, চিনিস? বাপের গায়ে সাপ দিয়ে দিয়েছে,
তারপর
সাপ ধরে পাপাইকে তাড়া করেছে, আর পাপাই ছুটতে ছুটতে যেতে গিয়ে মাঠে দুম করে পড়েছে, আর পড়েছে ওর উপরে সাপ ছেড়ে দিয়েছে।
জলটা চাপ।
হ্যাঁ
এ রনি হেভি বাঁশি বাজাচ্ছিস তো,
আম হয়েছে কই দেখি দেখি,
এ হেভি বাজাচ্ছে রনি।
তোর হাফ আমার হাফ ফাটাই খাবি? আম খাবি? আম খাবি?
না কাটে না
শর্ট গণদা,
না
কেটে আন, নুন দিয়ে কেটে আন,
ক্লিয়ার কর চান্স নাও।
বই নিতে আসবে না?
কাটছে না।
চার ভাগ করবি, ঠিক আছে? দুটো
ও সুন্দর গণদা,
আমাদের মানে হাত কাঁপছে।
ঘেমে গেছে হাত।
চাপে খেলছে বাল।
না না হাতটা ঘেমে গেছে, সরে গেছে।
চাপ দেখো, ওই শর্ট
বাবা, তাও খারাপ না,
সব খারাপ না।
এই পকেটে একটা সাদা ফেলিনি না, এ পকেটেও ফেলিনি।
দিয়েছে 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 দিয়েছে।
মারো গণদা। আরে
ওরে বলুক চাপে খেলছে বাল।
না না চাপে না, স্লিপ মিস্টেক হচ্ছে
না এ আর সুযোগ তোমাকে তুমি মনে হয় আর পাবে না, এই যা সুযোগ পেলে তুই।
এই সুযোগেই আমাদের ফাঁসিয়ে দেবে।
হ্যাঁ ফিনিশ হয়ে যাওয়ার কথা, আর এই আগের বারই ফিনিশ হয়ে যাওয়ার কথা।
না, আগের বারে ফিনিশ হয়
হ্যাঁ কি শুরু করলে তুমি?
দেখো অবস্থা।
এক্ষুনি তো বিচিতে লেগেছিল।
কেন
এ বাবা,
আমার গেম ছিল, আমার সাদাটা উঠে যায় নাকি তার সঙ্গে।
ও বাবা,
শর্ট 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 শর্ট
বললাম না গণদা
ওই গণদা নীল কাটি দিয়েছে।
গুটিটা চলে গেলে আমার মনে হয় ফিনিশ হয়ে যেত।
আরে না এইখানে ফিনিশ হয়ে যায়, আমার হাত ঘেমে গেছে, ঘামে হাত ঘেমে স্লিপ হয়ে যায়।
হ্যাঁ তোমার এর আগের বারই ফিনিশ হয়ে যাও।
লেট
চলো
দেখা যাচ্ছে মনে হয় এখান দিয়েই ঘুরে গেল সে কালকের মতো।
ঘুরলে হবে না কিন্তু,
ঘুরলে অনেক টাইম লাগে।
হুম গেম
আমরা দাঁড়িয়ে আছি তো।
ওরা দাঁড়িয়ে আছে।
সব এইবারে গেম হয়ে যাবে।
নাও গণদা তুমি ঠেকাও।
আমার দোষে মারা গেম হলো না এবারটাতে।
না না সুমনে সুমনেরও তো ভালো গুটি পড়ছিল।
আমার ওইখানটাতে আমি ফার্স্টে একটা মার মেরেছি।
কালো গেছে।
শট।
দারুণ দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ দারুণ।
ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা ভয় করে না।
বললো ভয় পেলো না তো, বললো ভয় পেলো না, চলে যাই, আর একটু ভয় আসবে কেউ আসলে।
ভালো শট মেরেছে।
ভালো মেরেছে।
আহ আসলো না।
হুম এসছে ওদের চিকু।
আরে পাথর কোথায় রাখো, পাথর কোথায়?
পাতা
হুম, পাথর
এই হাতে, এই হাতে
হুম হুম
শট
নেই তো।
হুম দেখো আ আ
শট
ও গণদা শট এ,
সেকেন্ড পকেটটা হওয়ার কথা, সেকেন্ড পকেটে
ওইভাবে নয়, ওইভাবে চালাই না, ওইভাবে চালাই না দেখি।
এইভাবে চলে।
ও শট
না না না, এইভাবে চালাই, এইভাবে হঠাৎ করে এইভাবে চালাই দেখছি আর আছু
যেতেই আছে গণদা, গাড়ি চলতেই আছে,
হুম
এইভাবে চালাই, এইভাবে করো।
গণদা এই বোর্ডটা পাবে তুমি।
হুম,
খেললে পাবে। গণদা রেডও ফেলে দিচ্ছে।
কে
এইরকম
কি করেছিস? হেবি তো।
খাবি?
ও শট শট,
হ্যাঁ, হেই সুন্দর না?
হুম
তুই খাবি?
ও গণদা হয়ে গেল। গণদা ফেলে দাও ওটা,
এই ম্যাচটা থেকে আমি কি কাটতে পারিস?
এইটা ফাঁকা রে, যাবে না, খুব ভালো
ট্যাপ করে মারতে হবে, মানে উঠে যাবে নাকি? না মাঠ ঠিক আছে,
খুব ভালো মারতে হবে, ফাঁকা
ঠিক আছে মাঠ ঠিক আছে। ও এবার ফেলে দাও।
খেয়ে নেবো?
হুম,
এই যাবে না।
চার দুই আট।
কি বললাম?
না বুলেট ছাড়া
হ্যাঁ
ভেতরে যা, ভেতরে
যাবো
যা।
তোমার কালকের মতো হয় নাকি বাল?
করা দিবি।
না না, দুই লাগে তো
হ্যাঁ নাও, আমরা খেলবো।
এই বর্ষা ট্রাই করি, এই লাস্ট
ঠিক আছে।
লেট
এইটা তো ভালো চলছে দেখছি।
হিটটা তো আমার।
লেট।
হুম
এ বুলেট আমার কিছুক্ষণের জন্য একটু আটকে দিচ্ছি।
বুলেট আছে তো?
হ্যাঁ
গেছে।
না যায় না, হিটের পরবর্তী এতে স্টেপে যাবে।
বলে
ভোলা বাড়ি রান্না
ও নো
ও কি
তাকিয়ে রয়েছে কিরম ভাবে।
নো যাক।
কি করছে, কি করছে দেখি ছেলেটা। কি গেছে? কালো গেছে?
ভালো আছে।
ও গুড শট গণদা, রেড ফেলে দিয়েছে আবার।
রেট হাতের ধারে ফেলবো না।
গণা নীল যে কেটে গেছে, চাপটা অনেক মুক্ত হয়েছে, সেই জন্য বোর্ডগুলো পেয়ে যাচ্ছে জানো।
বোর্ড পাবে
আরে ভোট পাবে। আগে গণদা মিস করেছে কতগুলো জানিস? বহুত মিস করেছে, বিচ্ছিরি মিস করে, নাহলে ভোট পাবে না এরকম
বিশ্রী বিশ্রী মিস করেছে।
গণদা তো ভরসা পাচ্ছিল না, কি বলো গণদা?
ইয়ে হয় নাকি? এটা
হুম, এই দেখো সুমনা, এই সুমন এইখান থেকে গেম খেয়ে যাবে,
হ্যাঁ, এখান থেকে গেম খাওয়াটা কোনো ব্যাপার না,
ঠিক আছে?
এখান দিয়ে গেম খাওয়াটা কোনো ব্যাপার না তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গুটি, আট পাঁচ তেরো, তেরো আর ওধারে তোমার আছে কত? আট। ঠিক আছে,
আটটা এছাড়া আমার মিস্টেক করে দিল রে। দেখি তোমার অ্যাঙ্গেল মারে। আটটা মিস্টেক করে দিয়েছে রে।
কালো
কালো তো যাবে ওখানে।
ও তোমার বেশি কালো
হুম,
সবাই ফুল ফুটে আছে এবার।
যোগ্য যোগ্য যোগ্য।
হবে এক মারে গণদা, এক মারে
দেখ দেখি চেষ্টাই কর। আছি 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 আছি।
ওরে গণদা, ও সিন্ডি গণদা ফাটিয়ে দেবে পুরো মাঠ, পুরো একাই খেলে।
গুনে নে গুনে নে। কুড়ি কুড়ি। হ্যাঁ, এখন কত পেলাম?
কুড়ি কুড়ি
কুড়ি, মানে এখন পেয়েছে মনে হয় বারো,
কুড়ি,
সাত পাঁচ বারো,
বারো পেয়েছে।
বিশাল খেলেছে গণদা, কুড়ি করে ফেলেছে। না আর একটা বোর্ড নিতে পারলো গেম।
একটা বোর্ড নিতে পারলে গেম।
ঠিক আছে, এই বোর্ড।